বন্ধুরা, আমাদের শখের কবুতরগুলারে আমরা যারা কৃমির কোর্স করাবো ভাবতেছি, তো আসুন আমরা আমাদের শখের কবুতরগুলারে একটি ভালো মেডিসিন দ্বারা কৃমির কোর্স করাই। ঠিক ওরকমই একটি মেডিসিন victery. এই মেডিসিনটি কবুতরের কৃমিনাশক হিসেবে কাজ করে, খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া আপনি আপনার কবুতরকে কৃমির কোর্স করাতে পারেন এই মেডিসিন দ্বারা। তো এই মেডিসিনটি দেখার পরে অনেকেই এটার দাম জানতে চাইবেন, মূল্য জানতে চাইবেন। তো আমি দামটা বইলা দিই। আর এই যে একটি জারের মধ্যে একশো পিস ট্যাবলেট থাকে, একশো পিস ট্যাবলেটের বাজার মূল্য সাতশো, সাড়ে সাতশো, আটশো টাকা অনেকেই বিক্রি করে। দাম যাই হোক, আপনার শখের কবুতরের কাছে সাতশো আটশো টাকা কিন্তু কিছুই না। আশা করি আপনারা আপনাদের কবুতরের কৃমির কোর্স করানোর ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করবেন, আপনার কবুতর সুস্থ থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ।